দেখতে দেখতেই কোরবানি ঈদটা আসলো, আবার চলেও গেল। তো এই ঈদে আমরা কি করেছি তা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, আর আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। তো আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শুরুতে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আশা করছি সবাই ঈদ ভালো কেটেছে। তো এটা ছিল হচ্ছে চাঁদ রাতের আগের দিনের একটু ক্লিপস, কারণ আমাদের গরু কিনে নিয়ে আসছিল। তো আমি যেহেতু আমার বাসার নিচে ছিলাম, তো তখন গরুটাকে একটু থামিয়েছিল। আমার এখন শ্বশুর বাড়িতে চলে যাবে। আমার বাসা থেকে আমার শ্বশুর বাড়ি একদম কাছে, তো দুই গলি পরে। তো এর জন্য আই গরুর সাথে সাথে আদিয়ান, আনাইজা ওরা সবাই চলে যাচ্ছিল, প্লাস হচ্ছে আদিয়ানের কাজিনরাও। তো একটু পর আমিও চলে আসছি, যেহেতু গরু কিনেছে। তো এই তো আমাদের গরুটা, মাশাআল্লাহ। কোরবানি ঈদ মানেই হচ্ছে ব্যস্ততার সময়। তো ব্যস্ততার মাঝে কিভাবে ঈদ আর দিনগুলো যে কেটেই গেল টেরই পেলাম না। আর এই ভিডিওগুলা ছিল চাঁদ রাতের দিনের। তো সকাল সকাল একটা গিফট এসে পড়েছিল আমার জন্য। আমি তো অনেক খুশি হয়েছি গিফটটা দেখে, কারণ যেহেতু মাত্রই আমি নতুন বাসা সাজালাম, তো নতুন বাসার জন্য কিছুই তেমন কেনা হয় নাই, টুকটাক কিছু কিনেছি। তো একটা মশলার হচ্ছে গিফট পেয়ে গিয়েছিলাম, যেটা নাকি আমার খুব দরকার ছিল। তো আমি গিফটটা পেয়ে অনেক খুশি হয়েছি। আমার কাজিন আমাকে গিফটটা করেছিল। আর যখন আমি শ্বশুরবাড়িতে যাব তখন দেখলাম আমাদের চাচার গরুটা চলে আসছে, ভাবলাম একটু দেখেই যাই। তো এটা ছিল আমার চাচার গরু। এরপরে হচ্ছে আমি শ্বশুর বাড়িতে চলে আসছিলাম। তো শ্বশুর বাড়িতে এসে দেখি যে এখানে ভর্তা বানানো হচ্ছে, কারণ যেহেতু কোরবানির ঈদ, তো মাংস একদিন পরেই বেশি একটা খেতে ভালো লাগে না। তো আমরা সবসময় এরকম করি, ভর্তা টর্তা বানিয়ে রাখি। তো এখানে হচ্ছে তিন রকমের ভর্তা হচ্ছিল, কালি জিরার ভর্তা, শুটকির ভর্তা আর কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা। তো আমি ভাবলাম একটু পাতা মেখে ভাত খেয়ে নিই। তো আসলে খুব মজা লাগছিল যখন খাচ্ছিলাম। আর যেহেতু রোজা ছিলাম, তো রোজাটা ভেঙে দেন পরে খেয়েছি। আর এরপর নিচে নেমে চলে আসছিলাম যে গরুকে একটু আদর করি, যেহেতু কালকে ঈদ, এরপর তো গরুগুলাকে আর দেখতে পাবো না, তো ভাবলাম একটু আদর করে নেই। তো আমাদের গরুটা খুবই শান্ত ছিল, বাট আমি তো এমনি একটু ভয় পাই, তো একটু দূর থেকে আদর করার চেষ্টা করছিলাম। আনাইজা, আদিয়ান ওরা সবাই নিচে নেমে গিয়েছিল, কারণ ওরা হচ্ছে ওদের গারলটাকে আদর করবে। এই গারলটা কিনেছিল আমার ভাসুর। তো গারলটা খুবই সুন্দর হয়েছিল, এত সুইট লাগে দেখতে গারলটাকে। তো এখানে আনাইজা, নুসাইবা ওরা একটু আদর করে নিচ্ছিল, ওদেরকেও মেহেদি দিয়ে দিয়েছিলাম। আর এরপর যখন বাসায় চলে যাব তো দেখলাম যে এটা আমার বাবার গরু। তো এই গরুটাকে তেমন একটা ক্যাপচার করা হয় নাই, তো একটু করে নিলাম। আসলেই হচ্ছে যে এই সময়টা খুবই মায়া লাগে, কারণ আর দেখতে পাবো না। তো বাসায় চলে আসছিলাম প্রায় 12টার দিকে। তো বাসায় এসে আমার চাদর বিছানো বাকি ছিল, তো ভাবলাম যে চাদরটা বিছিয়ে ফেলি, অনেক রাত হয়ে গেছে। আর এমনিতেও ঘর গুছানো তেমন কিছুই নেই, কারণ যেহেতু আমি নতুন ফ্ল্যাটে উঠেছি তো তেমন কিছু কিনিনি, যা ছিল আগের ফার্নিচারগুলাই। আর সোফাও গুছানো তেমন কিছু নেই, বাট আমি অনেক কিছু কিনবো, আমার অনেক গাছ কিনতে হবে, টুকটাক শোপিস কিনতে হবে। তো এগুলো যখন কিনবো একটা একটা করে রুম সাজাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই তো আমার চাদরটা বিছানো মোটামুটি শেষ হয়ে গেছে। আর আনাইজা ওর ঈদের ড্রেস পরে ঘোরাঘুরি করছে। আনাইজা অনেক দুষ্ট হয়েছে, আর যেহেতু বড় হচ্ছে আর ও একটা হচ্ছে আলগা চুলও কিনেছে, তো এটা পরে পরে ঘুরছিল, দেখতে ভালোই লাগছিল। আর এই তো ড্রয়িং রুমটা, তো যেখানে শোপিস রাখার জায়গা ওগুলো একটু খালি আছে, তো ওগুলো আমি আসলে সকালবেলায় হচ্ছে রাখবো যা যা রাখার। আর কিছু জিনিস নতুনও কিনতে হবে, কারণ এখনও কিনিনি, যেহেতু সময় পাইনি। বাসাটা হাতে পাওয়ার পর পর টুকটাক গুছানোর পরেই হচ্ছে ঈদ চলে আসছে, তো এই জন্য তেমন কিছু করতে পারিনি। আর এইটা ছিল হচ্ছে ঈদের দিন সকালবেলায় আমরা শ্বশুর বাড়িতে চলে আসছিলাম। এই মোমেন্টটা যে কত কষ্টের, খুবই মায়া লাগে। তো কোরবানি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি তেমন কিছু দেখালাম না। আর এখানে হচ্ছে আমাদের ফেভারিট জিনিস ভুঁড়ি, এটা পরিষ্কার করা হচ্ছিল। আর এদিকে হচ্ছে কোরবানির টাটকা টাটকা কিছু কলিজা আর গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। আমার শাশুড়ি বসিয়েছিল, বাট আমি এখন হচ্ছে সব কিছু একটু চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না। আর এখানে হচ্ছে গরুর মাংস প্রায় 8 কেজির মতো গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু টুকটাক মেহমান তো আসেই ঈদে, আর আমার ননাসও আসবে ঈদের পরের দিন, তো এই জন্য রান্নাবাড়ি তো করতেই হয় কিছু। তো এখানে হচ্ছে গরুর মাংস আর কলিজা ভুনা হয়ে যাচ্ছিল, তো সব ঠিকঠাক করে মাংসগুলা গুছিয়ে টুছিয়ে আমরা 3টার দিকে আবার আমার বাসায় চলে আসছিলাম। এসে একটু রেডি হয়ে গেলাম, কারণ এখন আমরা আমার ননাসের বাসায় হচ্ছে মাংস নিয়ে যাব, এজন্য আমরা রেডি হয়ে গিয়েছি। এখন একটু বের হব। আর এবার আমাদের সব কিছু কাজ করতে একটু দেরি হয়ে গেছে, কারণ অন্যান্য সময় 1টার দিকে শেষ হয়ে যায়, আর এবার মোটামুটি 4টা বেজে গেছে। তো আমরা সবাই এখানে রেডি হয়ে গিয়েছিলাম। এখানে আদিয়ান আর ওর বাবা একটু কোলাকুলি করবে, ওদের নাকি এবার কোলাকুলি করা হয়নি, কারণ আগেও বলেছি কোরবানিটা আসলে একটু ব্যস্ততার মধ্যেই চলে যায়, অনেক কিছু হচ্ছে ভালো মতো ক্লিপ নিতেও পারিনি। তো আশা করছি আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা পুরো ফ্যামিলি চলে আসছিলাম ক্যামেরার সামনে একটু ঈদ মুবারক বলার জন্য। আমার ননাসের বাসায় মাংস দিয়ে শেষ করে আমি চলে আসছিলাম আমার হচ্ছে হাজব্যান্ডের দাদির বাসায়। তো ও হচ্ছে ঈদের সময় রাত্রে খাবারটা এইখানেই খায়। তো এখানে হচ্ছে ভালোই আয়োজন ছিল, গরুর মাংস ছিল, রোস্ট ছিল, মাসকালের ডাল ছিল, তারপরে হচ্ছে বালাচাও শুটকির ভর্তা ছিল, তাছাড়া হচ্ছে শুটকির একটু ভুনাও ছিল। তো আমি যেহেতু শুটকি অনেক পছন্দ করি, আমি সবার আগে একটু বালাচাওটাই নিয়েছি ভাত দিয়ে। দেন ভেবেছি একটু রোস্ট আর পোলাও খাবো, কারণ এই দাদির হাতের রোস্ট খুবই মজা হয়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।